ফ্রেন্ড, কেমন আছেন? সবাই ভালো আছেন তো ফ্রেন্ড? আজ আমি যে আপনাদের কথাটা বলতে চাচ্ছি যে মনে করেন নতুন গাড়ির অনেক কিছু আপনার হাতে নির্ভরশীল, কারণ গাড়ি যে আপনি যত্ন না করেন তো গাড়ি তো আপনার তাড়াতাড়ি নষ্ট হবেই। তো দেখেন এখানে যে ইঞ্জিনে অনেক সময় কিন্তু ভিতরে মাটি ধুলো বালি ঢুকে থাকে, কী কারণে? সেটা কারণটা হচ্ছে আপনার এই এটার সাহায্যে ঢুকতে পারে। তো এটা আপনারা সবসময় ক্লিন করে নেবেন, অর্থাৎ পরিষ্কার করে নেবেন সবসময়। এটা উপর ইয়েটা খুললেই কিন্তু এটা আপনার মুছে পরিষ্কার করে নেবেন এবং নিচের এগুলো খুলবেন, খোলার পর আস্তে করে বের ইয়েটা বের করে রেখে তা বাঁশের কুঞ্চি হোক উপরে ন্যাকড়া পেঁচিয়ে এটা যদি আপনি পরিষ্কার করেন অনেক ধুলোবালি কিন্তু বের হয়। তো আমি এটা পরিষ্কার করছি সেদিন, ঠিক আছে ফ্রেন্ড, এটা খেয়াল রাখবেন। আর এখানে যে ফিল্টারটা আছে, তেল ফিল্টারটা, এটা মাঝে মাঝে আপনারা এখানে কিন্তু জল জমে, তেলের মধ্যে কিন্তু জল আসে, অনেক নোংরা টোংরা যা আছে সমস্ত কিছু এখানে জমা হয়ে থাকে। তো এটাকে খুলে দেখবেন অনেকগুলো জল বের হয় আগে, যখন তেল আসবে সম্মান করে দেবেন, ঠিক আছে। এটা সবসময় ভালো করে রাখবেন, এটা ক্লিয়ার রাখবেন নাকটা, ঠিক আছে ফ্রেন্ড। এগুলা আপনার অবশ্যই দেখার দরকার, কারণ একটা গাড়ি কিনবো দুদিনের মধ্যে খারাপ হয়ে যায়, তা তাহলে মনে করেন যে আমরা তো গরিব মানুষ না, আমরা তো আর তো ধনী নেই যে এই ট্র্যাক্টর দিয়ে আমরা শুধু দেখানোর জন্য কিনছি, এটা দিয়ে আমাদের পেটের রোজগার করার জন্য, উপার্জন করার জন্য এসব করা। আর একটা খেয়াল রাখবেন যে এই যে লটারি লাগার সময় প্রিমিয়ামটা যেন কোনাকুনি না হয়, বেঁকা না হয়, একদম স্ট্রেট থাকা দরকার আছে কিন্তু এই ক্লোজটা, ঠিক আছে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনাকে অনেকে ভিডিও দেখেছি, এটা তোলার পর লটারিটা ভাসানোর পর ঝাঁকিয়ে দেখবেন যে বেশি লড়াচড়া করে নাকি লড়াচড়া করে, আপনি ওখানে সিস্টেমটা ঠিক করে দেবেন, ঠিক আছে ফ্রেন্ড। আর একটা কথা, গাড়ি অনেক ড্রাইভার আছে যারা গাড়ি এই যে রাত্রিবেলা গাড়ি চালালে কী করে, এই যে আগে এই যে সামনের হেডলাইট পিছনের লাইট জ্বালিয়ে গাড়ি জ্বালার অবস্থা গাড়িটা বন্ধ করে, এটা ভুল করবেন না। সব কিছু অফ করার পর তারপর আপনি গাড়ি স্টার্টটা বন্ধ করবেন, ঠিক আছে ফ্রেন্ড। আর যখন আপনি স্টার্ট করবেন সব কিছু কিন্তু গাড়ি হেডলাইট থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা বন্ধ করে তারপর টেস্টটা করবেন। এবং আপনাকে আমি উপস্থিত দেখাচ্ছি, দেখেন আরপিএম কোথায় রাখবেন, যখন আপনি রোডে চালাবেন আরপিএম রাখবেন ষোলোর মধ্যে, ঠিক আছে। কুড়ি, একুশ, বাইশ, চব্বিশ এগুলো করবেন না, করলে কিন্তু আপনার তেলে মাইলেজ দেবে না, ঠিক আছে। তো আপনার চোদ্দো থেকে ষোলো, আঠেরো, আঠারো রাখতে পারেন, আঠারো থেকে ষোলো পর্যন্ত রাখবেন আরপিএম রোটারির ক্ষেত্রে, ঠিক আছে। ধীরে ধীরে গাড়িটা চলুক, তাহলে মাইলেজও ভালো হবে, কাজও ভালো দেবে, আপনার শুনতে হবে কাজটা। আর একটা কথা হচ্ছে যে এখন আগের যে পুরোনো গাড়িটা ছিল এটাতে তেল অনেক বেশি খাচ্ছিল আগের পুরোনো গাড়িটা, যে স্বরাজ ফরেস্টার আটশো পঁচপান্ন। আর এখন যে গাড়িটা আছে আপডেট ভার্সন এগুলো মনে করেন অনেক কম তেল খায় এগুলো, ঘন্টায় তিন লিটার থেকে সাত লিটার তেল নেয়। আর এটা পাঁচ লিটার তেল নিচ্ছে, চার থেকে পাঁচ লিটার তেল নিয়েছিল, যেটা আমি চালাইছিলাম প্লাস তেল সে সময় টানতে টানতে তেলে মানে এমন তেল খাচ্ছিল মনে চাচ্ছিল না যে গাড়ি চালাই, ঠিক আছে। আর এখন এটা যদি ফুল এক ট্যাঙ্কি আমরা তেল ভরে নেই সকালবেলায়, সারাদিন রাত সাতটা অবধি চলবে লটারিতে, ঠিক আছে। সকালে আমি এখানে আমি ষাট লিটার তেল ঢালি নেই, ট্যাঙ্কটা ষাট লিটার সকাল ফুল লোড করার তেল লোড করার পর সারাদিন দোলাবাইতে চলবে, রাত সাতটা অবধি চলবে ষাট লিটার তেল আমার, ঠিক আছে। তাহলে হিসেব করেন কত বিঘা আমি চাষ করে দিন ষাট লিটার তেল দিয়ে। আর এটা যায় না, এটা মোটামুটি পাঁচটা থেকে সাড়ে চারটা হইতে হইতে আবার তেল ঢালতে হবে পুরানটাতে, ঠিক আছে। এখন কিন্তু অনেক তেল কম খায় স্বরাজে আগের তুলনায়। তো এটা কেমন হলো, আশা করি সবাইকে ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।